তো Forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। তো আজকে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভালো সিগন্যাল কিভাবে আপনি চিনবেন, ভালো সিগন্যাল চেনার উপায়টা কি। তো আপনার ট্রেডিং জার্নিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের মাধ্যম একটি হলো সেটা ভালো সিগন্যাল চেনা। ভুল সিগন্যাল ফলো করলে শুধু আপনার সময় নয়, আপনার অ্যাকাউন্টের অনেক ক্ষতিও হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য 5টি টিপস শেয়ার করব। তো চলুন এই টিপসগুলো কি কি আলোচনা করব। তো শক্তিশালী ট্রেন্ড চিহ্নিত করা। তো শক্তিশালী ট্রেন্ড কিভাবে আপনি চিহ্নিত করবেন? ভালো সিগন্যাল পাওয়ার জন্য মানে শক্তিশালী ট্রেন্ডটা যদি আপনি মানে ইন্ডিকেট করতে পারেন তাহলে দেখা যাবে যে সিগন্যালটি একদম অ্যাকুরেটভাবেই যাবে, মোটামুটি 95% কার্যকর হওয়ার সম্ভাবনাটা অনেক থাকে। সিগন্যাল ভালো কিনা তা বুঝতে হলে প্রথমে মার্কেটের ট্রেন্ড বুঝুন। আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ডের মধ্যে সিগন্যাল অনেক বেশি কার্যকর। সাইড ও মার্কেটের সিগন্যাল খুব একটা গুরুত্বপূর্ণ নাও হতে পারে অথবা নির্ভরশীল নাও হতে পারে। তাই আপনার সিগন্যাল যদি ট্রেন্ডের সাথে যায় সেটি ভালো হওয়ার সম্ভাবনা 100% বেশি থাকে। যদিও ফরেক্সে 100% বলতে কোনো কথা নেই, তারপর আমি বললাম কতটুকু মানে শিওরলি বলা যায়। আচ্ছা, ইন্ডিকেটর দিয়ে আপনি সিগন্যাল যাচাই করতে পারেন। তো ইন্ডিকেটর দিয়ে কিভাবে সিগন্যাল যাচাই করবেন? কোনো সিগন্যাল পেলে সেটি যাচাই করার জন্য ইন্ডিকেটর ব্যবহার করেন। মানে কোনো একটা সিগন্যাল হয়তো আপনি পেয়েছেন, সেটিকে যাচাই করার জন্য একটা ইন্ডিকেটর আপনি ব্যবহার করেন। সেটা উদাহরণস্বরূপ ধরুন আপনার মুভিং অ্যাভারেজ ব্যবহার করতে পারেন, ক্রস ওভার, RSI বা ফিবোনাচি ব্যবহার করে দেখে নিতে পারেন যে এই সিগন্যালটি অ্যাকুরেট আছে কিনা বা সিগন্যালটি কতটা সত্যতা আছে। একাধিক ইন্ডিকেটরে যদি একই সিগন্যাল দেয় তবে সেটি সাধারণত ভালো একটা সিগন্যাল কিন্তু হয়ে থাকে। আর আমি এ যাবৎ যতগুলো সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছি এই সিগন্যালগুলো কিন্তু ম্যাক্সিমাম সিগন্যালগুলো কিভাবে আসছে সেটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিও আকারে কিন্তু আমি বলেছি এবং আপনাদেরকে শিখিয়েছি যে সিগন্যালগুলো এভাবে ক্রিয়েট করবেন। তো আপনার সিগন্যাল যদি কোনো বড় নিউজ ইভেন্টের সাথে চলে আসে তাহলে সাবধান থাকবেন। নিউজ ইভেন্টের সময় মার্কেট খুবই ভলাটাইল থাকে এবং সিগন্যাল ভুল হতে পারে। তাই সিগন্যাল ফলো করার আগে নিউজ ক্যালেন্ডারটা ভালোভাবে চেক করুন এবং সেটার উপর সাবধানতার উপর ভিত্তি করে আপনি নিউজের টাইমে আপনি ট্রেডিংটা ওপেন করতে পারেন বা সিগন্যাল ক্রিয়েট করতে পারেন। সিগন্যাল প্রোভাইডারের রেকর্ড আগে চেক করুন। তো আপনি ধরুন আপনি আমার সিগন্যালগুলো ফলো করছেন অনেকদিন থেকে, তো যদি আমার সিগন্যাল আপনার কাছে ভালো না লাগে তাহলে আমাকে অ্যাভয়েড করুন। আমার সিগন্যাল আপনার কোনোভাবেই কিন্তু ফলো করবেন না। যদি আপনি কোনো সিগন্যাল প্রোভাইডারের সিগন্যাল ফলো করেন তাহলে তার ইতিহাসের বা রেকর্ড চেক করুন, তার সাফল্যের হার কেমন, সে কি প্রমাণ দিতে পারে। যদি না পারে তবে তার সিগন্যাল এড়িয়ে চলাটাই ভালো মনে করবেন। তো আমাদের যে Forex Bangla যে চ্যানেলটি আছে এই চ্যানেলে যে পরিমাণ সিগন্যালগুলো ফলো করেন আপনারা, আমি যে সিগন্যালগুলো আপনাদের সাথে শেয়ার করি ম্যাক্সিমাম সিগন্যালগুলো কিন্তু টেক প্রফিটে হিট করে। তো আপনার নিজের অ্যানালাইসিস করুন, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো এটাই যে সিগন্যাল পেলেও নিজের অ্যানালাইসিস করতে মানে বিন্দু পরিমাণ ভুল করবেন না। এক্সপার্টদের সিগন্যাল শুধু একটা গাইডলাইন মাত্র, কিন্তু সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার নিজের উপরে ডিপেন্ড করবে। তাই চার্ট ভালোভাবে বিশ্লেষণ করুন এবং বুঝে শুনে আপনি কাজ করুন এবং ট্রেড ওপেন করুন। তো ভালো সিগন্যাল চেনা আসলে দক্ষতার বিষয়। সময়, অভিজ্ঞতা আর সঠিক জ্ঞান থাকলে এটি সহজ হয়ে যায়। আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং ট্রেডিং সম্পর্কিত আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ডেইলি মিনিমাম $100 ইনকাম করতে চাইলে Forex Bangla VIP চ্যানেলে জয়েন করতে পারেন অথবা পাবলিক চ্যানেলে জয়েন করতে পারেন। ধন্যবাদ সবাইকে Forex Bangla র সঙ্গে থাকার জন্য।